আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, Tonstation-এ যারা কাজ করছেন, যারা এলিজিবল হয়েছেন, অর্থাৎ যারা টোন ট্রানজ্যাকশন করছেন অথবা করেন নাই অথবা কাজই করেন নাই, সবাই এই কাজটি করে রাখেন, এর জন্য আলাদা কিছু দিবে, ঠিক আছে? তো যাই হোক, কীভাবে কাজটি করবেন, প্রথমে আপনারা টেলিগ্রামে আসবেন, আসার পরে উপরে সার্চ আইকনে ক্লিক করবেন, এরপরে এখানে সার্চ করবেন Tonstation, ঠিক আছে? এখানে সার্চে ক্লিক করবেন। আচ্ছা, এখানে দেখেন আপনার উপরে যেটা আছে Tonstation app, এটা না, ঠিক আছে? ডাইরেক্ট যে Tonstation লেখা আছে এখানে আপনারা ক্লিক করবেন, তাদের কমিউনিটি চ্যানেল যেটা সেটাতে, ঠিক আছে? আচ্ছা, এখানে আসার পরে আপনারা সরাসরি নিচে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। এই যে দেখেন তারা একটা ফর্ম দিছে, গুগল ফর্ম আর কি, এটা পূরণ করতে বলতেছে। এটা পূরণ করলে হয়তো আলাদা কিছু রিওয়ার্ড তারা রাখছে, ঠিক আছে? তো 2 মিনিটের কাজ আমাদের করে রাখতে সমস্যা নেই তো, ঠিক আছে? তো কাজটি করে রাখবেন। তো এখানে দেখেন গুগল ফর্ম, এইখানে ক্লিক করার আগে আপনাদের টেলিগ্রামের যে আইডি আছে সেটা আগে বের করে রাখবেন, ঠিক আছে? সেটা কীভাবে বের করবেন, আবারও সার্চ আইকনে আসবেন, আসার পরে এখানে সার্চ করবেন USER user, এই যে দেখেন ইনফো ভোট, ঠিক আছে? তো আপনারা পুরোপুরি লিখে দিবেন ইউজার ইনফো ভোট, এখানে ক্লিক করে আপনারা এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করবেন, এরপর স্টার্টে ক্লিক করবেন। ইমোজি দিতে বলতেছে, যে ইমোজিটা এখানে ফলো করছিল অর্থাৎ লিপ, ঠিক আছে, সেটা দিয়ে দিবেন। আপনার ওখানে যেটা ফলো করে সেটা দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আপনার দেখেন আপনার আইডি, টেলিগ্রামের আইডি চলে আসবে, ওখানে আইডি দিতে হবে, ঠিক আছে? এখানে দেখেন আগে নামটা খেয়াল করবেন এটা আপনার কিনা, ঠিক আছে? এরপরে এই যে আইডিটা এটা কপি করবেন, ঠিক আছে? এখানে চাপ দিয়ে ধরে কপি করবেন, ঠিক আছে? এরপরে আপনারা আসবেন হচ্ছে Tonstation-এর ভিতরে, ঠিক আছে? এখানে গুগল ফর্মে ক্লিক করবেন। আচ্ছা, এইখানে হচ্ছে আপনার একটা নাম দিবেন, অর্থাৎ টেলিগ্রামে যে নাম আছে সেটা দিলেও ভালো হয়, ঠিক আছে? নাম দিয়ে দিবেন। আচ্ছা, আপনার নামটা দিয়ে দেওয়ার পরে উপরে দেখবেন একটা জিমেল শো করতেছে, এই যে এই জিমেলটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর কি বলতেছে, আপনার রিজিয়ন অর্থাৎ আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে, এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। আচ্ছা, একটু নিচে আসবেন, এইখানে হচ্ছে আপনার টেলিগ্রামের যে আইডিটা আছে, যেটা আপনারা একটু আগেই ইউজার ইনফো বোর্ড থেকে বের করে কপি করছেন, ঠিক আছে? এখানে সেটা দিয়ে দিবেন।
এরপরে এখানে সাবমিট করে দিবেন। দেখেন thanks for submit your contact info, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার এই ছোট্ট একটি কাজ করার জন্য হয়তো আলাদা কিছু রেশিও তারা রাখছে, তো এটা আপনারা করে রাখেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সকল কাজই আমরা সহজ সহজ নিয়মে আমরা ভিডিও দিয়ে থাকি এবং আমাদের Telegram channel এ সবার আগে আপডেট দিয়ে রাখি, ঠিক আছে। তো আমাদের Telegram channel এর link পাবেন হচ্ছে ডেসক্রিপশন বক্সে, ওখানে link পাবেন। Telegram channel এ জয়েন থাকবেন এবং ইউটিউবটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।